টিকিটের লাইনটাই প্রায় 1 কিলোমিটার জুড়ে।
গন্ডগোল কি আর এমনি বলে, এমন যে হবে ভাবতে পারিনি। চলুন তবে প্রথম থেকেই শুরু করা যাক।
এখন সময় 6:45। গ্রামের বাড়ি থেকে বেরোলাম হাঁটতে হাঁটতে। তো বুঝতে পারছেন আমরা যারা প্রত্যন্ত অঞ্চল থেকে ভিডিও বানাই তাদেরকে কত কষ্টে যেতে হয় একটা নির্দিষ্ট জায়গায়, মানে স্টেশন, বাস স্টেশন বা রেল স্টেশনে। তো আপাতত আমাদের জার্নি শুরু হচ্ছে দুর্গাপুর স্টেশনের উদ্দেশ্যে। তো এই অন্ধকার রাস্তা, এই রাস্তাতেই যাচ্ছি, তারপরে বাকিটা দেখাচ্ছি। এখন সময় 8টা 6 মিনিট, আর আমরা বাস ধরেছি দুর্গাপুর যাওয়ার জন্য গঙ্গাজলঘাটি থেকে। তো বাসটা তো এমনিতেই প্রচণ্ড ভিড়, সব এইদিকে জয়দেব মেলা যাওয়ার জন্য ভিড় আছে, গঙ্গাসাগর লোকজন আছে, তো পুরো বাসটা প্রচণ্ড ভিড়। এই যে তারপরে যে ট্রেনটাতে যাওয়ার ঠিক করেছিলাম 11টা 12-তে দুর্গাপুর থেকে বালিয়া, বালিয়া তো আজকে আবার ক্যান্সেল হয়ে গেছে। দেখি যদি টাইমে ঢুকতে পারি 9টা 38-এ মোকামা আছে, ওটা পেয়ে যাবো। হাওড়া থেকে তখন আবার শিয়ালদা চলে যেতে হবে, দেখা যাক কী হয়। এখন 9টা 15। তো যেহেতু বালিয়া ট্রেনটা পেলাম না, তাই মোকামা ধরবো। মোকামা 9টা 38 এখানে। এখন দেখলাম অনলাইনে দেখলাম রানীগঞ্জ ঢুকেছে। তো আপাতত দুর্গাপুর থেকে হাওড়া যাব, তারপর ওখান থেকে আবার আলাদা করে শিয়ালদা যেতে হবে।
বাসটা কোনো রকম বাস দেয়নি, বরং রেল বাস দিল। ঠিক করেছিলাম দুর্গাপুর থেকে রাত 11টা 15 বালিয়া এক্সপ্রেস ধরে ভোর 3টের দিকে শিয়ালদা পৌঁছে যাব, কিন্তু বালিয়া সেগুড়ে বালি দিয়ে ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, আপাতত মোকামা থেকে হাওড়া, মোকামা হাওড়া এক্সপ্রেস যেটা ট্রেনটা, সেই ট্রেনটাতে দুর্গাপুর থেকে উঠলাম। তো অনেক ইয়ে করে এই যে উপরে উঠে বসে আছি, উপরে একটু বসার জন্য জায়গা পেয়েছি। আর এই যে মানুষ, থরে থরে মানুষ সব শুয়ে আছে, সিট দখল করে আছে। আর পিছন দিকে উঠেছিলাম প্রথমে, কিন্তু পিছন দিকে তো বাথরুম পর্যন্ত ভিড়। তো আবার তারপরে আবার পানা করে চেঞ্জ করে পরে সামনে এলাম, তো একটু বসার জায়গা পেয়েছি। এখন সময় রাত 2:35। তো হালকা হালকা ঘুম হলো বসে বসে। আপাতত হাওড়া ঢুকছি, এরপরে যাবো শিয়ালদা। ঠান্ডাটা চরম আছে আজকে, মানে হু হু করে কাঁপছি আর কি। মানে নামখানা যাবার ফার্স্ট লোকাল যেটা ভোর 4টে, সেটা এখন 15 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। সাধারণত এই প্ল্যাটফর্মগুলোতেই দেয়, 15, 16, 17, 18 এইগুলোর মধ্যেই দেয়। তো এখনও পর্যন্ত যা ভিড় দেখছি, এখন 3:30 বাজছে, পুরো বুক হয়ে আছে, সব দাঁড়িয়ে আছে, বসতে তো কুলোইনি। এই যে তো বসার চান্স কম, তবে যদি নিচেও একটু বসার জায়গা পাওয়া যায় তাহলে জানবো যে অনেক হয়েছে।
আশা করছি একটু সামনে গেলে পেয়ে যেতে পারি নিচে। বিষয় হচ্ছে ট্রেনে তো চেপে গেছি, কিন্তু ভিড়টা দেখুন, মানে এত ভিড়। এটা হচ্ছে 4টের সময় নামখানা লোকাল, ফার্স্ট লোকাল, কিন্তু এই মাত্র জাস্ট শিয়ালদা থেকে ছাড়লো। তো বসার তো জায়গা পাইনি, এই যে নিচে বসে আছি। তাও নিচে হলেও বসতে পেরেছি, আর বাকিরা তো বসতে পাইনি। এই যে দেখুন ভিড়টা দেখুন একবার শুধু জাস্ট।
তীর্থযাত্রীরা দল বেঁধে তাদের ভাষায় তাদের ধর্মীয় সঙ্গীত গাইছে। যাত্রীদের কাকারবে বুঝলাম কাকদ্বীপ এসে গিয়েছি।
বাপ রে বাপ, ও কি অবস্থা! ভিড়টা দেখুন, পুরো ভিড়টা। মানে বিষয় হচ্ছে গিয়ে কাকদ্বীপে পুরো ট্রেন খালি হয়ে গেল। গঙ্গাসাগর মেলা উপলক্ষে বিভিন্ন জায়গায় প্রাথমিক চিকিৎসা কেন্দ্র খোলা হয়েছে, এক্সট্রা সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। প্রচুর মানুষ জানে না কোন দিকে কীভাবে যেতে হবে, তাদেরকে সব আমাদের এইখানে যে সিকিউরিটি পার্সনরা রয়েছে তারা হেল্প করে দিচ্ছে দাঁড়িয়ে। যেটুকু বুঝতে পারছি আপাতত মানুষের থেকে সিকিউরিটি পার্সনটাই বেশি রয়েছে। যাই হোক, ব্যবস্থাপনা খুব ভালো। তাহলে 80 টাকা করে যাওয়ার আসা হচ্ছে নাকি?
দাও দুটো, দাও
দাদা আমাদের দুটো দিয়ে দিন।
দুটো দিন, দুটো।
দুটো দুটো। এই যে কাকদ্বীপ স্টেশন থেকে বেরিয়েই এক্সট্রা করে টিকিট কাউন্টার করা হয়েছে ভেসেলের জন্য। এখান থেকে বেরিয়ে বাঁ দিকে এই যে টিকিট কাউন্টারগুলো রয়েছে। তো এই টিকিট কাউন্টারে এখন আগে যেমন এমনিতে 9 টাকা করে ভাড়া নেয় ভেসেলের, এখন 40 টাকা করে করেছে, যেহেতু বাইরের লোকজন আসবে আপাতত 17 তারিখ পর্যন্ত। তো 40 টাকা করে যেটা নিচ্ছে, যাওয়া আসা একসাথে কেটে নিতে হচ্ছে, মানে 80 টাকা দিয়ে আপনার কেটে নিতে হবে। তাতে যদি আপনি বেনুবন ঘাট হয়েও ফেরেন তাতে উপায় কিছু নেই, আপনাকে একসাথেই নিতে হবে। গঙ্গাসাগর মেলা উপলক্ষে প্রচুর পুলিশ তো মোতায়েন রয়েছে। তাছাড়া এইখানে একটা করে QR code দিয়ে দিয়েছে ডিস্ট্রিক্ট পুলিশ থেকে। এই QR কোডগুলো স্ক্যান করে আপনি গঙ্গাসাগর সহায়তা যে অ্যাপ্লিকেশানটা আছে সেই অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে পারবেন। আর ওই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে পরে আপনি যে কোনো ধরনের সহায়তা পাবেন। আর এখানে দেখলাম পুলিশ সত্যিকারে খুব হেল্প করছে, যাওয়া আসা সমস্ত বলে দেওয়া সহ। আর প্রাথমিক চিকিৎসা তো বললামই যে দারুণ হেল্প করছে সব।
না, টোটো কত করে?
30 টাকা ভাড়া।
20 টাকাটা 30 টাকা হয়ে যাচ্ছে?
মেলা 30 টাকা হবে।
আচ্ছা ঠিক আছে, চলো চালাও যুদ্ধ।
একদম।
এই দাদা, তোমার ঘর কোথায়?
আমার এই সামনে।
সামনে কোথায় বলো?
চলো গেলে দেখতে দেখাবো।
তোমার তো ঘর যাবো তাহলে?
হ্যাঁ অবশ্যই।
তোমার ঘর নিয়ে যাবে না? ফাঁকা টাইমে আসবো, দেখো একসাথে ঘুরবো। ওইটা ওই সাদা মতোটা? ও আচ্ছা আচ্ছা। ইয়েতে কাকদ্বীপে নেমে পড়ে আমরা এখন যাচ্ছি লট নম্বর 8 ফেরিঘাটের দিকে। তো বেশ গলিতে গলিতে যাচ্ছি। আমার সাথে এখানকার লোকাল একজন ড্রাইভার রয়েছে, পরিচয় হয়ে গেল। বললাম পরে ওর বাড়ি আসবো, কারণ ওর বাড়িটা এখানেই, সময় করে আসবো একবার। মেলা উপলক্ষে ভিড়টা অনেক বেশি বলে প্রায় 1 কিলোমিটার আগে টোটোগুলো নামিয়ে দিচ্ছে। এই সব লোক হেঁটে হেঁটে যাচ্ছে, হ্যাঁ এটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে। অবশ্য সকালে হাঁটতে বেশ ভালোই লাগছে। চারিদিকে ছোটো ছোটো ডোবা পুকুর আমার থেকে অনেক বেশি, আর পুকুরের পাড়ে পাড়ে প্রচুর কলা গাছ রয়েছে। বেশ সুন্দর। এইদিকের জগৎটা একটা আলাদা, আর আমাদের বাঁকুড়া পরিবেশ একটা আলাদা। বেশ সুন্দর লাগছে একটা নতুন জগতে নতুন সকালে। একবার লাইনটা দেখুন, কোথায় ওইখান থেকে শুরু করে এইদিকে একদম পুরো লাইন রয়েছে। এটা টিকিট কাউন্টার লাইন, এই যে টিকিট কাটার জন্য এই লাইনটা, টিকিটের লাইনটাই প্রায় 1 কিলোমিটার জুড়ে, তাও দুটো লাইন রয়েছে, পাশাপাশি দুটো লাইন। তো টিকিট কাটার লাইন তো শেষই হয় না, মোটামুটি 1 কিলোমিটার বললে মনে হচ্ছে কম বলা হয়ে গেল। এখনও পর্যন্ত টিকিটের এই যে লাইনে ভিড়। সব বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন সংগঠন থেকে এসছে, তাদের আলাদা আলাদা পতাকা রয়েছে, কারো সবুজ, কারো নীল, কারো লাল। দীর্ঘ কয়েক ঘন্টা প্রতীক্ষার পর অবশেষে গঙ্গাসাগরের মানে জেটি ঘাটে আসতে পারলাম। হাঁটতে হয়েছে প্রায় 3-4 কিলোমিটার মতো হাঁটতে হয়েছে। মেন রাস্তা থেকে টোটোতে আপনার 1 কিলোমিটার নিয়ে আসার পরে আর বাকি নিয়ে আসতে পারেনি। তো 3-4 কিলোমিটার পুরো হাঁটা হলো, তারপরে প্রচুর লাইন ছিল, প্রচণ্ড ভিড়। বাপ রে বাপ, প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা দাঁড়িয়ে থেকে, শুধু দাঁড়িয়ে থেকে বসার জায়গা শুদ্ধ পাইনি। হে এতক্ষণে পেলাম, দেখি কতদূর এবার জায়গা পাই কিনা। স্বেচ্ছাসেবক ও সিভিক ভলেন্টিয়াররা তীর্থযাত্রীদের সাহায্য করছে ভেসেলে উঠতে।
आराम से जाइए, नीचे देख के आराम से जाइए।
হ্যাঁ, অনেক কষ্টে আসতে পেরেছি। পুরো ভেসেলটা কাতারে কাতারে মানুষের ভিড়, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, মানে এত ভিড় হয়ে গেছে ভয় লাগছে ডুবে না যায়। এই আর কিছুক্ষণ পরেই মুড়িগঙ্গা নদীটা পার হবো। তো সাধারণত 30 মিনিটে 35 মিনিটের মতো সময় লাগে, কিন্তু এখন কি হচ্ছে বলা যাচ্ছে না। তবে জোয়ার আসছে, জল বাড়ছে নদীর, এটা একটা সুবিধা। আমাদের পাশ দিয়ে একটা চলে যাচ্ছে, আর আমাদের এটাই দুঃখ যে আমাদের এটা ছাড়ছে না। তো যাই হোক, এবার ছাড়বে, ইঞ্জিন স্টার্ট হয়েছে। সব একসাথ বলো গঙ্গা মাইয়া কি, গঙ্গা মাইয়া কি, বলো গঙ্গা মাইয়া কি। বেশ একটা আলাদা ধরনের ফিলিংস হচ্ছে গঙ্গা মাইয়া কি জয় বলার সাথে সাথে, কারণ সবাই একসাথে বলছে, এটা একটা বেশ ভালো লাগছে। তো যাই হোক, আমাদের ছেড়ে দিয়েছে, গুটি গুটি পাই আমাদের ভেসে এগিয়ে যাচ্ছে, আর আমরাও যাচ্ছি সামনের দিকে। মুড়িগঙ্গা পার হবো, তারপরে কচুবেড়িয়া ঘাট, সেখান থেকে আবার বাস কিংবা ম্যাজিক ভ্যান। ততক্ষণ ওই যে ইলেকট্রিকের পিলারগুলো দেখতে পাচ্ছেন, ওই ইলেকট্রিকের খুঁটিগুলো দিয়ে গঙ্গাসাগরের সাগর দ্বীপে বিদ্যুৎ নিয়ে যাওয়া হয়েছে।
প্রায় 1 ঘন্টা পর পৌঁছলাম কচুবেড়িয়া ঘাটে এবং দুটো ভেসেল খালি ও লোড হওয়ার পর আমাদেরটা খালি হলো পৌঁছানোর প্রায় 1 ঘন্টা পর।
গঙ্গাসাগরের কচুবেড়িয়ায় থাকার জন্য বেশ সুন্দর সুন্দর হোগলা পাতা, সাগর এগুলো হোগলা পাতাই তো, খুব সুন্দর সুন্দর হোগলা পাতার মানে ক্যাম্প করা হয়েছে। আর এখন রিসেন্ট কিছু বাথরুম টাথরুম সমস্ত করা হয়েছে। এই যে এইগুলো করা হয়েছে, এইগুলো কিছু, এগুলো ফোর্সদের ছাউনি। আর এছাড়া আপনার পাবলিকের জন্য ওইদিকে করা হয়েছে। আর গঙ্গাসাগরেও কিছু পাবলিকদের জন্য এই টাইপের হোগলা পাতার ক্যাম্প তৈরি করা হয়েছে।
আর এই যে পুণ্যার্থীরা আজকে সব ফিরে আসছে, যারা কাল গিয়েছিল বা আজকে গিয়েছিল তারা সব ফিরে আসছে। লাইনটা দেখুন, শুধু এটা ফিরে আসার লাইন, মানে আজকে যে লাইনটা যাচ্ছে, আজকে যে লোকগুলো যাচ্ছে, মানে কত যে লোক বলবো সেটা যেটাই বলি সেটা হয়তো কম বলা হয়ে যাবে, মানে এত পরিমাণ লোক যাচ্ছে। এখানে দেখুন টেম্পোরারি হসপিটালের ব্যবস্থা তৈরি করা হয়েছে, যাতে কোনো কিছু হলে যাতে চিকিৎসা ব্যবস্থা ঠিকঠাকভাবে পেয়ে যেতে পারে। মানে ব্যবস্থার কোনো খামতি নেই, ফায়ার ব্রিগেড তো রয়েছে, টেম্পোরারি ইলেকট্রিক ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু রয়েছে। প্রচুর পর পর অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়ে আছে। এখন রয়েছি কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে। তো এখান থেকে বাস ধরে আমরা সাগরদ্বীপে যাব। তার আগে যেহেতু 12:30 পেরিয়ে গেছে, আর সকালবেলাতে খেয়েছি, সারাক্ষণ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝতেই পারছেন খিদে পেয়ে গেছে, একটু খাবার খেয়ে নিতে হবে কিছু। সেই খাবারের হোটেল খুঁজছি, দেখি আমাদের এখানে একজন দাদার ডিউটি পড়েছে সাগরদার, তো তার সঙ্গেই যাচ্ছি, দেখি কোথায় কী খাওয়া যায়। আমি এখন রয়েছি মুড়িগঙ্গার একটা ঘাটে, কচুবেড়িয়া দিকে, যে ঘাটটা 1 নাম্বার আর 3 নাম্বারের মাঝখানে। এখানে বড় বড় ভেসেলগুলো আসে, বাসগুলো, মানে যেগুলোতে গাড়িগুলো সব আসে, যে ভেসেলগুলোতে, সেই গাড়িগুলো সব ভেসেলে ঢুকিয়ে নেয়। তারপর ভেসেলটা এসে এই ঘাটটাতে লাগে, তারপরে এই ঘাট থেকে এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা ধরে চলে যায় ওখানে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড এখানে সামনেই, এই 3 মিনিট হাঁটা পথ। আর এই যে দেখতে পাচ্ছেন সব ন্যাশনাল, মানে যারা ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকেরা, তারা সবসময় রেডি রয়েছে। আর পুলিশ দেখালাম ওখানে, তারা সবসময় রয়েছে। আর এটা এখন দেখুন জোয়ার চলছে, মুড়িগঙ্গা জোয়ার যেন সেই সমুদ্রের ঢেউয়ের মতো শব্দ। তো আমরা এই ঘাটে আমি, সাগরদা আর অমৃত তিনজন রয়েছি। আপাতত আমরা ওখানে বাস স্ট্যান্ডের কাছে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা সাগরের উদ্দেশ্যে যাত্রা করব। তো বিষয় হচ্ছে বাস স্ট্যান্ডের কাছে যেটা ঘাট দিকে যাচ্ছে, ঘাট দিকে যাওয়ার পথে ডান দিকে একটা হোটেল আছে, ছোট্ট মতো হোটেল। খাবার দাবার খুব সুন্দর, মানে এত টেস্টি ভাবিনি যে খাবার দাবার ভালো পাবো। যাই হোক, খাবার দাবার ভালো পেলাম না, ওই সাগরদা খুঁজে দিল বললো হোটেলটা। তো আমাদের দুটো সবজি দেওয়া হয়েছে, অলরেডি আমি তো খাওয়া শেষ করে দিয়েছি। তো দুটো সবজি দেওয়া হয়েছে আর ইয়ে নিলাম, অমলেট নিলাম, পেঁয়াজ লঙ্কা আর কাগজি ছিল, ডাল ছিল। খাবারটা খুব টেস্টি, আপাতত খাই। অবশেষে খাওয়া দাওয়া হওয়ার পরে বাসে চড়ে বসলাম, একটা বড় বাস। তো এই যে বাসটা আমাদের, এই যে বাসটাতে করে এবারে আমরা যাচ্ছি সাগর দ্বীপের উদ্দেশ্যে। বেশ সুন্দর লাগছে, হালকা হালকা সমুদ্রের হাওয়া আসছে, আর এখানকার গ্রাম, মানুষজন, গাছপালা সবই একটু বিভিন্নতা রয়েছে আমাদের তুলনায়, সেই সব দেখতে দেখতে যাচ্ছি। অবশেষে 50 মিনিটের জার্নি শেষ করে 3:15 বাজছে, এখন পৌঁছলাম আমরা সাগরদ্বীপে। সাগরদ্বীপ বাস স্ট্যান্ডে নামছি। তো এবারে ফার্স্ট উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা থাকার জায়গা জোগাড় করা, মানে কোথায় থাকবো সেই ব্যবস্থার আগে করা, কারণ এত মানুষ পড়ে আছে, খুব সমস্যা, বুঝতে পারছি না কী করবো। তো দেখে নিয়ে থাকার জায়গাটা খোঁজ করি, তারপরে বাকি জায়গাগুলো ঘুরে দেখবো। তো এই হচ্ছে ব্যাপার। গঙ্গাসাগর মেলা উপলক্ষে এলে যদি কেউ আসতে চান, আমার সাজেশন আসবেন না। মানে এত ঘোরাবে, এত ঘোরাবে, ঘুরতে হবে, আর এত মানুষজন, আপনি না ভালোভাবে কোনো কিছু পাবেন, না ভালোভাবে কিছু করতে পারবেন, না ভালোভাবে ঘুরতে পারবেন। যদি আপনার পুণ্য করার ইচ্ছে না থাকে এমনি জাস্ট ঘোরার জন্য, তবে আমি বলবো এই টাইমটাকে অ্যাভয়েড করাটা সবথেকে বুদ্ধিমানের কাজ। মানে কোনো পরিষেবা ঠিকঠাক পাবেন না আপনি। আর আমি আপাতত রয়েছি এই ঝাউ জঙ্গলে, এইখানে দেখছি মৎস্যজীবীদের জাল টালগুলো রয়েছে, আর মানুষ ছড়িয়ে ছিটিয়ে যেখানে পেরেছে তাঁবু ফাবু ক্যাম্প করেছে। আর এইদিকে এখানকার লোকাল মানুষদেরও কিছু ঘর রয়েছে। আর এমনি আর একটা তিক্ত অভিজ্ঞতা বলি, ভারত সেবাশ্রম সঙ্গে থেকে ঘুরে এলাম, ভারত সেবাশ্রম সঙ্গে গিয়েছিলাম, তো সেখানে যেটুকু বুঝলাম যে মামা কাকা দাদা ছাড়া রুম পাওয়া মুশকিল। একজন এলো, চারজন এলো আরামবাগ থেকে, বলল আমি মলয় জামাইবাবু বলছি, এখানে পরিমলবাবু কে আছেন? তো ওখানে তিনজন ছিলেন, তার মধ্যে মাঝের জন ছিলেন পরিমলবাবু। তাকে ফোনটা দেওয়াতে তিনি তাদের রুমের ব্যবস্থা করে দিলেন, অথচ তাদের সামনেই আমাদের রুমের ব্যবস্থা হলো না। এবং তাদের কাছে হোগলা পাতার ঘরের জন্য পার হেড 100 টাকা করে, মানে 400 টাকা করে নেওয়া হলো আমাদের চোখের সামনে। তো অথচ আমাদের রুম দেওয়া হলো না, মানে আমাদের বলে দিল নেই। তো আমি যেটুকু বুঝলাম, আপনাকে কোনো পরিচিত লোক ছাড়া ভারত সংঘে আসা মানে ঘরের আসা করা মুশকিল। আপনি হয়তো বলতে পারেন যে মেলার সময় বলে ভিড়, কিন্তু মেলার সময় ভিড় হলে তো যে কোনো কারো পারমিশন ইয়ে নিয়ে এসছে, মানে যোগাযোগ নিয়ে এসছে, মানে কারো দাদা কাকা মামা ধরে এসছে, তারা পেয়ে যাচ্ছে, সেটা তো ঠিক না, নেই সবার জন্যই নেই। যাই হোক, আবার তো আমরা ঘুরে বেড়াচ্ছি এদিকে। এখন সাগরে যাচ্ছি, সাগরে গিয়ে পরে তারপরে ওইসব ভুলে আগে সাগরটা দর্শন করি, আর তারপরে দর্শন করার পরে আমরা চেষ্টা করব আরতি দর্শন করার, এবং তারপরে থাকার ব্যবস্থা পরে দেখা যাবে, যা হবে দেখা যাবে। গেদা গেদা ভিড় বুঝলা। আমি রয়েছি এখন গঙ্গাসাগরের তীরে, মানে আগামীকাল মকর সংক্রান্তি, তো বুঝতে পারছেন আগামীকাল মকর সংক্রান্তি মানে প্রচুর ভিড়। আর ওই দিকটা দেখুন প্রচুর মানুষ যাচ্ছে, ওই যে সব মানুষ দাঁড়িয়ে আছে, শয়ে শয়ে মানুষ। আর এখন ভাটা চলছে বলে সমুদ্রের জলটা অনেক পিছনে চলে গেছে, ওই যে দূরে চলে গেছে, ওই যে দূরে। এখনও প্রচুর মানুষ স্নান করছেন, প্রচুর মানুষ আজকেও স্নান করছেন, বাউরি স্নান। আর কালকে মকর স্নান সব করবে, আমরা কালকে স্নান করব। একটু মাথায় জলটা ঢেকে নিলাম সাগরের, কারণ যদি থাকার জায়গা না পাই তাহলে তো আজকে আমাদের কচুবেড়িয়া ফিরে যেতে হবে। কালকে আসতে পারবো কি পারবো না কোনো গ্যারেন্টি নেই, তাই একটু মাথায় জলটা ঠেকিয়ে নিলাম। এই যে দেখুন কত মানুষ স্নান করছে, স্নান করছে, পুজো দিচ্ছে মানুষ সব। ইমার্জেন্সি পরিষেবার জন্য হেলিকপ্টার রয়েছে, কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে, খুব বেশি বাড়াবাড়ি অসুস্থ হয়ে গেলে এখান থেকে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে।
नहीं,
नंगा खिंचाएं क्या?
आप कहाँ से?
इंदावती कहाँ से?
यूपी के?
हाँ।
अच्छा, यूपी जाएंगे? राम मंदिर हो रहे हैं ना?
जाएगा।
आपके साथ
17 तारीख को जाएगा यहाँ से राम लोग।
आप लोग?
हाँ।
हम लोग तो 20 तारीख को जाएंगे।
जाए, तेरा जीवन में जम जाएगा। जय श्री राम।
Thank you. Ganga গঙ্গেতি যোগ
গঙ্গেতি যোগ ভুয়াদ যোজনান শতৈরপি মুচ্যতে সর্ব পাপেভ্য কৃষ্ণ লোকং স গচ্ছতি।
দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এসেছেন, যারা তাদের নিয়মকানুন অনুযায়ী পূজা অর্চনার যে নিয়মকানুন সেই অনুযায়ী তারা পূজা অর্চনা করছেন। তারা সব বেশিরভাগই নন বেঙ্গলি, আমি তো বাঙালি দেখতে পেলাম না খুব বেশি, সামান্য কয়েকজন রয়েছে, আর বাকি সব ইউপি, এমপি, গুজরাট থেকে এসছেন। তারা পুজো করছেন তাদের নিয়ম অনুযায়ী। তারা মানে এমনভাবে এসছেন মানে আপনি কল্পনা করতে পারবেন না, এক কাপড়ে অনেকে চলে এসছেন। তারপরে এখানে শুধুমাত্র এই তীর্থস্থান একবার দর্শনের জন্য, আমাদের একটা কথা আছে যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, তো আমাদের তারা চেষ্টা করে এই তীর্থস্থানটাকে অন্তত একবার ঘোরার। আর অনেকেই বলেন যে গঙ্গাসাগর তীর্থস্থান দর্শনের এমন একটা অবস্থা ছিল একটা সময়, যে একটা টাকা কয়েন পিস, তীর্থস্থান এমন একটা অবস্থা ছিল যেখানে মানুষকে খুব কষ্ট করে আসতে হতো, মানে খুব লাইফ রিস্ক ছিল। ফলে তাদের মানে বহু কষ্টে তখন কাঠের নৌকো ছিল, কাঠের নৌকো করে আসতে হতো। আর বড় বড় ঢেউ, গঙ্গার ঢেউ যে কি বড় বড়, সেটা আগেই দেখিয়েছি সকালের ভিডিওতেই। তো সেই সমস্ত এতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়েও তারা কেবল তীর্থস্থান দর্শনের জন্য একবার আসতো। তো যাই হোক, এখন অনেকটা রাস্তা সুগম হয়েছে, অনেক মানুষ আসছেন, আর সমস্ত কিছু ব্যবস্থা হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। দেখলাম পানীয় থেকে শুরু করে খাবার দাবার, নানা রকমের বিভিন্ন সংস্থা রয়েছে, খাবার দাবার দান করার বিভিন্ন রকম সংস্থা রয়েছে, তারা ফ্রিতে খাবার দিচ্ছেন। আর এমনি খাবারের তো স্থানীয় মানুষদের হোটেল তো রয়েছে, এবং সত্যি কথা বলতে একদম লো কস্টে খাবার দাবার খুব কম খরচে। যেমন আমরা দুপুরে খাবার খেলাম নিরামিষ 40 টাকা, এবং এত সুন্দর খাবার যে সত্যি ভোলার নয়। যেটা হোটেলে আমাদের দিকে হয় খুব একটা ভালো মানের খাবার পাওয়া যায় না, কিন্তু এখানে খাবারের মানটা খুবই ভালো। তো যাই হোক, আমি আপনাদের বলবো যদি সম্ভব হয় একবার অন্তত গঙ্গাসাগর আসবেন। তবে মেলার সময়টাকে অ্যাভয়েড করবেন, এই সময় প্রচণ্ড কষ্ট, থাকার কোনো ব্যবস্থা নাও পেতে পারেন, মানে হয়তো ঠান্ডায় আপনাকে বাইরে পড়ে থাকতে হতে পারে। অনেক ব্যবস্থা আছে মানছি, কিন্তু তবু চেষ্টা করবেন অন্য একটা সময়, ফাঁকা সময় ধরে আসতে, তাহলে হয়তো খুব ভালো লাগবে। মানে এখানে আমার এত ভালো লাগছে, মানে এত কষ্ট করে এসেছি, কাল সেই 6:45 হাঁটতে হাঁটতে বেরিয়েছি, তারপর বাস ধরে, ট্রেন ধরে, আবার ট্রেন ধরে, আবার ট্যাক্সি ধরে, ভেসেল ধরে, লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা, প্রায় 4-5 ঘন্টা টোটাল লাইন দিতে হয়েছে। তো তাতেও কিন্তু সেই যে কষ্টটা লাঘব হয়ে গেছে শুধুমাত্র এই গঙ্গাসাগর দর্শনের ফলে। তো যাই হোক, এরপরে কপিলমুনি আশ্রমের দিকে যাব, দেখাচ্ছি ওখানটা আপনাদের। গঙ্গাসাগরে এখন রয়েছি গঙ্গা মায়ের মূর্তির সামনে। এই যে সব ভক্তরা ভক্তি ভরে পুজো করছেন গঙ্গা মায়ের।
চলুন একবার মেলাটা ঘুরে নিই।
लेंगे आप बताओ।
কপিলমুনির আশ্রম এবং গঙ্গাসাগরের অভূতপূর্ব আরতি দেখার জন্য আপনাকে পরের পর্ব দেখতে হবে। ধন্যবাদ।